আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখাবো সবই কোয়ালিটিফুল ছাগল, ভালো মানের ছাগল, আর দামের দিক দিয়েও অল্প থাকবে। আজকের ভিডিওতে একটি বিশেষ ছাগল রয়েছে, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাগল আমার থেকে কিনলে ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো সম্পূর্ণ আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদেরই সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নাইম ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে তিনি কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করার আগে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শকদের কিন্তু বরাবর দেখতে পাচ্ছি যে চমক দেখিয়ে যাচ্ছে।
জি জি, আবারও আজকেও চমক আছে ভাই, আজকেও চমক আছে, আবার সব new collection, new collection.
আচ্ছা আচ্ছা, new collection.
100 Jamunapari হাঞ্চা আছে, হরিয়ানার ক্রসের বিটার ছাগল আছে।
আচ্ছা, কিছু দর্শকের কমপ্লেন আছে আপনার এগেনস্টে, সব ভিডিওতেই বলি, সে অনেকে বলে যে ফোন দেওয়ার পরে ছাগল থাকে না বা মাল থাকে না, বিক্রয় হয়ে যায়।
জি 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 জি
হ্যাঁ, তো তারা কিন্তু কমেন্ট করতেছে যে ভাই ফোন দিয়ে কি লাভ, ফোন দিলেও দেখি ছাগল নাই।
জি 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 ভাই, তাদের উদ্দেশ্যে আমার ধরেন সবগুলো তো বাসায় কি তো ছাগল থাকে ভাই, আমি তো সবাক একদম দিতে পারি না, কারণ আমার যে ছাগল অল্প ছাগল কালেকশন করে আজকে যেরকম দেখাবো 10 পিস ছাগল, একবারে সবগুলো মনে করেন যে গেটের ছাগল, সবগুলো পছন্দসই ছাগল, একটার থেকে আরেকটা সেরা, একটার থেকে আরেকটা সেরা, কিন্তু একবারে যে আমি সবগুলা কিনবো তা না ভাই, আমি দেখে শুনে বাসায় কিন্তু কালেকশন আমার, এই জন্য আমি সবাক দিতে পারি না।
তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, তবে মনে হয় দ্রুত সময় যোগাযোগ করলে দেওয়া সম্ভব।
জি জি, যত দ্রুত সময় যোগাযোগ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে ভিডিওটি শুরু করি।
জি জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওতে সুন্দর মানের ছাগল থাকবে, যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, শুরুতে একটা তোতাপুরি, মানে 100 না ক্রসের একটা পাঠার বাচ্চা ভাই, ক্রসের একটা উন্নত ক্রস, কিন্তু দেখেন মুখে একদম শর্ট ফেস দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ক্রসের পাঠা বাচ্চা। জি জি জি, ফেস পাঞ্চ রয়েছে কিন্তু। হ্যাঁ
জি জি, এ দেখেন নেক্সটটা দেখেন একদম ময়ূর ভাই, একদম ময়ূর বলতে দেখেন, এই দেখেন মানে সৌন্দর্য যাকে বলে ভাই, নেক্সটটা কি দেখছেন, সৌন্দর্য পাঠা ভাই, এরপর সব রূপ আছে ভাই, খুব কোয়ালিটিফুল জিনিস একটা।
জি জি, ময়ূরের মতো। তো পাঠা কিন্তু সৌন্দর্যের উপরে চলে। হ্যাঁ জি, এবং এই যে দেখেন বডি সেটাও অনেক বড়। বয়স কেমন চলে ভাইজান এটা?
জি জি জি, ডবল হাড্ডির জিনিস। জি ভাই, বয়সটা বেশি দিন নাই ভাই, এটা 7.5 মাস বয়স, 7.5 মাসে এত বড় হয়েছে ভাই।
বয়স কেমন চলে? 7.5 মাস।
আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে, পাটা ভিডিওর প্রথমেই ধরার উদ্দেশ্যই এটা আমার, যে যারা নতুন নতুন খামার করতে ইচ্ছুক, আগে খামারের পাঠা কিনুন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
মানে খামার, একটা খামার মানে খামারের মেরুদণ্ডই হচ্ছে একটা পাঠা ভাই, কারণ পাঠা দিয়ে সবকিছু।
পাঠা,
মানে একটা ছাগলের হিটে আসলো, ওই হচ্ছে অনেকে কিন্তু বুঝে না, কিন্তু ওই খামারের পাঠাটা থাকলে ওই ছাগলটি এমনি অটোমেটিক ওই পাঠার কাছে চলে যাবে।
জি জি অটো বিট হয়ে যায়। জি, তারপরেও পাঠা থাকলে আরো সুবিধা আছে যে আসলে দ্রুত হিটে আসে, হিটটা টিকে যায়, হ্যাঁ, এগুলো অনেক সুবিধা আছে।
এই জন্য ভাই। জি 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 ভাই,
পাঠা ছাড়া খামার করা কিন্তু সম্ভব না।
না না অসম্ভব। মুখের ফেস পাঁচটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু ভাই, খুব সুন্দর জিনিস ভাই।
জি মার্শাল্লাহ, অনেক সুন্দর। ভাইজান হাইটে কেমন আছে বর্তমানে?
হাইটে এখন ধরেন 29 ইঞ্চি আর মতো আছে, 7.5 মাসেই 29 ইঞ্চির মতো হাইট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা জি জি জি, এটা মানে এটা বাচ্চা বলা চলে, হ্যাঁ, এটা অনেক বাড়বে।
বাচ্চা, হ্যাঁ বাচ্চাই তো ভাই। জি ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দামটা ভাই, দামটা আজকে তো সর্বনিম্ন রেটটা আমার সবসময় থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ।
জি
এটার দামটা পড়বে অনলি 22,500 টাকা।
22,500 টাকা।
অনলি 22,500 টাকা দিয়ে এই পাঠার বাচ্চাটা পেয়ে যাবে ভাই, কোনো খরচ ছাড়া।
জি এই জি মার্শাল্লাহ, অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, যাদের খামারে বিড়ার নাই তারা এটা পাঠাটা সংগ্রহ করতে পারে।
ডবল বডির জিনিস কিন্তু ভাই, ডবল হার্টের জিনিস এক। জি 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 ভাই।
নাইম ভাই, এবার দেখতে পাচ্ছি এটা কি হরিয়ানা?
জি ভাই, এটা একটা হরিয়ানা ভাই, মানে একদম পিওর না, কসবিটা হলো কিন্তু একদম উন্নত কস কিন্তু দেখেন।
জি জি আচ্ছা আচ্ছা,
মানে অনেকে বলবে 100, কিন্তু 100 না ভাই, সবসময় দেখে শুনে কিনবেন এটা।
জি
এই দেখেন কানটা শুধু অনেক বড়, কিন্তু শুধু কান বড় হলে কিন্তু একদম 100 না, কানের ফোল্ডিংটা থাকতে হবে, বর্ডারের কালার, শিংটা কলকি শিং সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই।
ফোল্ডিং আসে নাই, তবে ফোল্ডিং ছাড়া সব গুণই কিন্তু আছে। জি জি জি, এটা যদি কানটা ফোল্ডিং আসতো এটা কিন্তু 100 ছিল, তবে মনে হয় পাঠাটা 100 ছিল আর মাটা মনে হয় ক্রসের ছিল।
জি জি, একদম 100 হয়ে যায় তো। জি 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 ভাই জি ভাই, বয়সটা এখনো জিরো দাঁতে, এখনো দাঁতে নাই ভাই।
ভাইজান এটা বয়সটা কেমন?
এই দেখেন এখনো দাঁতে নাই, মানে প্রথমবারের মতো মনে করেন যে বিট করানো হয়েছে, 2 দিন হলো বিট করানো ভাই, মাত্র 2 দিন হলো বিট করানো হয়েছে ভাই।
এখনো জিরো দাঁত? হ্যাঁ জি জি জি, মাত্র 2 দিন। কি জাতে পাঠাতে প্রজনন করা?
এটা বিট করানো 100 হরিয়ানা পাঠাতে বিট করাইছে ভাই, একদম পিওর হরিয়ানাতে বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো।
মানে যেটা সঠিক তথ্য ভাই, অনেকে বলে 2 দিনের গাভী নাকি বলবে কিন্তু 1.5 মাস, কিন্তু আমার কাছে যেটা সঠিক তথ্য ওটাই কিন্তু আমি দিলাম।
জি জি আচ্ছা আচ্ছা, অবশ্যই সেটাই উচিত।
জি জি ভাই। জি ভাই।
ভাইজান তা হাইটে কেমন চলে?
ভাই হাইট এটা ধরেন 29 ইঞ্চি, 28 ইঞ্চি প্লাস আছে, 28-29 এরকম হবে।
28-29 ইঞ্চি। তবে এগুলো কিন্তু বাচ্চা, হ্যাঁ, মানে এখনো দাঁতে নাই, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি জি, নিউ অ্যাডাল্ট ছাগল, মানে বাচ্চার থেকে কেবল মানে রানিং হবে।
জি, এগুলো যখন আসলে একবার দুবার বাচ্চা দিবে না, এগুলো হাইটও গেইন করবে, বডিটা অনেক সুন্দর হবে।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
দরদাম কেমন আসে?
এটার দামটা পড়বে একদম পড়বে ভাই 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা দিয়ে এই ছাগলটি দিব ভাই।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো তো আমার থাকেই।
এই জন্য তো ছাগল থাকে না ভাই আপনার কাছে। আচ্ছা নাইম ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই এবার।
জি ভাই, এটা বিগ সাইজের ছাগল একটা ভাই, অনেক বড় ছাগল কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন পা থেকে মাথা পর্যন্ত অনেক বিগ সাইজের, পাশাপাশি সুন্দর ছাগল।
একদম। আর সৌন্দর্য ছাগল ভাই, খুব সৌন্দর্য দেখেন।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের সাথে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই, পাঞ্জাব হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস।
আচ্ছা আচ্ছা, জি জি
ক্রস হলো উন্নত ক্রস। এই দেখেন শিংটার পিছনে আমপাতা কান, আর এই যে বর্ডারের কালারটা আইছে পাঞ্জাব হরিয়ানার কালারটা আইছে, বুঝছেন?
জি, হরিয়ানা কালার আসছে।
জি জি ভাই, জি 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 জি
তবে বিটলের যে সাদা কালো কালার, মানে লাল সাদা কালার, পাশাপাশি শিং পিছনের দিকে লেজটা বড়, সবগুলোই আছে।
জি জি সবগুলো ভাই।
তবে ভাইজান এটা বয়সটা কেমন?
ভাই বয়সটাই দেখেন, দেখাই দি ভাই, বয়সটাই দেখেন 4 দাঁত ভাই, মানে দুই দাঁত বড় আর দুই দাঁত কিন্তু ছোট, পাশাপাশি ছোট দাঁত উঠতেছে কিন্তু ভাই।
জি চার দাঁত। আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
এত বড় ছাগল দেখছেন? জি জি জি, অনেক বড় ছাগল। হাইটটা কিন্তু 32 প্লাস আছে ভাই, 32 প্লাস।
এই যে দেখেন 32 প্লাস না?
হ্যাঁ, কেবল দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করা রে ভাই 2.5 মাস প্লাস ভাই, 2.5 মাস প্লাস হয়ে গেছে।
2.5 মাস প্লাস।
পেট টেট বড় হয়ে গেছে বুঝছেন, পেট টেট বড় হয়ে গেছে।
জি জি জি,
আর এই দেখেন ওলানটা, এই দেখেন শুকায় একদম আটা হয়ে গেছে ভাই, বুঝছেন। এই দেখেন, জি জি রানিং, এটা আগে বাচ্চা দিছে ভাই।
রানিং ছাগল ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
এই দেখেন, এগুলা কিন্তু দুধ না ভাই, দেখেন টপ টপ করে আটা পড়ছে এগুলো একদম সেই আটা ভাই, বুঝছেন।
এই যে আঠা পড়তেছে। আচ্ছা আচ্ছা, এই যে
আশা করা যায় ছাগলটা গাভীন মনে টিকবে ভাই। এই দেখেন পেটটা অনেক নিচে নেমে গেছে কিন্তু ভাই।
আশা করা যায়। আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন আসে না ভাই?
ভাই এটার দামটা পড়বে একদম ভাই 23,000 টাকা পড়বে ভাই।
30,000 টাকা,
না 30,000 না, 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার দর্শকরা, আসল দর্শক, আপনারা সামনাসামনি দেখলে এই ছাগলটা বিশাল সাইজ ছাগল কিন্তু।
জি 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 জি, আরো ভালো লাগবে।
হ্যাঁ, নাইম সাহেব যেহেতু আসলে বড় সাইজের ছাগল কালেকশন করে, পছন্দ হয়ে যাবে।
জি, কানও কিন্তু অনেক বড় কান ভাই।
মাত্র 23,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দেবেন।
জি জি, কিন্তু ফিক্সড প্রাইস, হ্যাঁ ফিক্সড প্রাইস, কোনো দাম দর বলা চলবে না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, তবে এই ছাগল যে ধরছেন, আমি ভিডিও শুরুতে বলি আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর হতে পারে, এটা না দেখলে কিন্তু বোঝার মতো না।
জি ভাই, জি জি একদম ভাই, আল্লাহর সৃষ্টি ভাই একদম। মানে দেখেন, মানে আকর্ষণীয় একটা জিনিস, যে কোনো খামারে এগুলো একটা ছাগল থাকলে মানে সুন্দর খামারের একটা মান একটা ভাই, বুঝছেন।
জি, সৌন্দর্য আর কি। জি জি জি
মানে 10টা লাগে না, একটা থাকলেই কিন্তু হয়ে যায় ভাই।
জি, তবে এই ছাগলগুলো সবারই পছন্দের, কিন্তু আসলে সবার সামর্থ্যের মধ্যে হয়তো আসে না, এজন্য নিতে পারে না।
এই হচ্ছে একটা জিনিস ভাই, সবার পছন্দ ভাই। না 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 ভাই, জি অনেক সুন্দর।
কিন্তু এই ছাগলগুলো খুব সুন্দর। ভাইজান, এটা কোন জাতের ছাগল?
এটা ভাই যমুনাপাড়ি হাঞ্চা, একদম পিওর বিট, একদম ভাই, একদম পিওর বিট।
আচ্ছা আচ্ছা, পিওর বিট।
মানে কি দেখেন কোয়ালিটিটা দেখেন, মানে এর ভিতরে কিন্তু কোয়ালিটি আছে সব থেকে, মানে মানে ভালো কোয়ালিটির একটা কিন্তু এটা, সব থেকে উন্নত কোয়ালিটি ভাই।
জি জি জি, তবে যে কোনো ছাগলের ক্ষেত্রে, যে কোনো জাতের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন দর্শক, এই যে সামনের পা থেকে পিছের পা মধ্যবর্তী দূরত্বটা দেখেন, মনে হয় দুই হাত হবে।
জি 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 জি, অনেক ভাই অনেক। আর হাইটাও কিন্তু ভালো আছে, 33 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
হ্যাঁ জি জি জি, এবং হাইট ফুল, এই যে দেখেন ছাগলটা কতটা হাইট ফুল।
জি জি, মানে লম্বাটা কতখানি, মানে সৌন্দর্য বৈশিষ্ট্য ভাই।
জি জি জি,
বললামই তো 10টা লাগে না, খামারে একটা থাকলে সৌন্দর্য বাড়ে।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
জি ভাই, ভাই বয়সটা দেখেন নতুন 8 দাঁত হয়েছে ভাই, 6 দাঁতই ছিল, 8 দাঁতে পড়ছে বুঝছেন, 8 দাঁত।
নতুন 8 দাঁতে পড়ছে। হ্যাঁ আচ্ছা, প্রজনন করানো
জি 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 ভাই, হ্যাঁ ভাই প্রজনন করা আছে ভাই, এটাও 2.5 মাস হলো বিট করানো কিন্তু, 2.5 মাস।
2.5 মাস কিন্তু দীর্ঘদিন ভাইজান।
হ্যাঁ ভাই, দেখেন দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, রানিং।
ও রানিং ছাগল।
এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন দেখাই দিই রানিং ছাগল।
জি, এগুলো ছাগলের ক্ষেত্রে এই যে দেখেন,
জি জি, এই দেখেন, এই দেখেন ওলান, এই দেখেন প্রথমবার একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো এই দেখেন আবার মনে করেন যে এই দেখেন আটা হয়ে যাচ্ছে কিন্তু, একদম লিবর আটা, দুইটাই কিন্তু দুইটা দিয়ে দেখেন ক্লিয়ার আটা বাড়াচ্ছে।
জি, এই যে অনেকে যারা পালন করেন তারা অবশ্য বুঝেন যে আসলে ছাগলের যে আটা হয়ে গেলে গাবটা টিকে যাওয়ার কথা।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই। জি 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 ভাই।
ভাইজান হাইটে কেমন চলে?
আর যমুনা বাড়ি মানে হাইটা 33 ইঞ্চি আছে, এই দেখেন কোয়ালিটির পিসের অংশটা দেখছেন, মানে সৌন্দর্য ভাই।
পিসের অংশটা অনেক সুন্দর কিন্তু। জি, তবে খামারে দুই এক পিস এরকম না রাখলে খামার ভালো লাগে না।
জি জি জি, ভালো লাগে না ভাই।
আচ্ছা নাইম ভাই, দরদামটা কেমন আছে?
জি ভাই, ভাই দামের দিক দিয়ে এসেই তো আমার এখানে মনে করেন যে একদম মানে আমার থেকে যারা এই ছাগল কিনতে পারবে না, আমি মনে করি কারো থেকে কিনতে পারবে না ভাই।
জি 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 জি,
এই একটা ছাগল বড় বড় খামারে গেলে কত টাকা লাগবে এটা দর্শকেরা ভালো জানে। আমার কাছে দাম লাগবে অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা ভাই, 1,65,000 না, খালি 65,000 টাকা দিলেই এই ছাগলটি পেয়ে যাবে।
65,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে,
তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
এই যে
আর এই ছাগলটার সাথে 2 বস্তা খের আমি দিয়ে দিব জান, 2 বস্তা খের, শুধু এটার সঙ্গে, অন্যগুলো না ভাই।
খ্যাফি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
নাইম ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা ছাগল।
জি ভাই, আবারও বিগ সাইজের ছাগল আবারও ভাই।
মানে কালেকশন কি আর সব বড় সাইজের করতেছেন?
ভাই আজকে আমার তো বললামই ভাই, আমার ছাগলগুলা সব কিন্তু বাছাইকৃত ছাগল ভাই। আমার যে ছাগল পছন্দ হবে আমি মনে করি আমার দর্শকেরও পছন্দ হবে, আপনার দর্শকেরও পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই।
কারণ টাকা দিয়ে আমিও কিনেছি ভাই, আরেকজন তো টাকা দিয়েই কিনবে, কিন্তু পছন্দ না হলে কেমনে কিনবে, এটাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কোন জাতের ছাগল?
এটা ভাই হরিয়ানা, এটাও ক্রস কিন্তু, হরিয়ানা ক্রস কিন্তু একদম পিওর না।
ক্রস না? আচ্ছা আচ্ছা, জি
দেখেন বর্ডারের কালার, স্বর্ণমুখী কালারটা সব কিন্তু সম্পূর্ণ ঠিক, শিংটা কলকি শিং, কানটা অনেক বড় কান, শুধু কানের ফোল্ডিংটা নাই
জি, ফোল্ডিং আছে না। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
ভাই। বয়সেও কম, এই দেখেন একদম খামার বয়স, এই দেখেন 2 দাঁত ছিল 4 দাঁতে গেছে, 2 দাঁত ছিল 4 দাঁতে পড়ছে।
4 দাঁতে গেছে। তবে এই মানে ছাগল, এই হাইটের ছাগল আসলে 4 দাঁত খুব কম কিন্তু, হ্যাঁ, এরকম হইতে হইতে অনেক ছাগল 8 দাঁতে চলে যায়, আর এগুলো যখন 8 দাঁতে যাবে আরো বাড়বে।
জি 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 ভাই জি, 8 দাঁতে চলে যায় ভাই এগুলো মানে। জি জি, খুব ভালো মানের জিনিস ভাই।
না এটা প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজনন করা আছে, এটা 2 মাস হয়নি, কিছুদিন কম কম আছে ভাই, বুঝছেন?
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা,
2 মাস হয়নি, কিছুদিন কম আছে। এই দেখেন মানে খুব ভাজি বড় জিনিস তো ভাই।
দুষ্টু ছাগল না?
জি দুষ্টু ছাগল, এই দেখেন।
আচ্ছা আচ্ছা নাইম ভাই,
আর হাইটও ভালো কিন্তু ভাই, 33 ইঞ্চির মতো হাইট চলে গেছে, মানে 33 ইঞ্চি কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা, কি জাতে
এটা 100 হরিয়ানা ভাই, একদম 100 হরিয়ানা রানিং ছাগলে দেখেন, দেখাই দি।
পাঠাতে প্রজনন করানো? 100 হরিয়ানা না? আচ্ছা, খুব চঞ্চল, হ্যাঁ ছাগলটা খুব চঞ্চল।
এই রে বাবা, খুব পাজি ছাগল ভাই, খুব পাজি মানে কি। এই দেখেন, এই দেখেন রানিং ছাগল এর আগে বাচ্চা দিছিল কিন্তু ভাই, দেখেন এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দেখেন দুইটা দিয়ে কিন্তু আঠা বাড়াচ্ছে ভাই, বুঝছেন?
এই যে, আচ্ছা আচ্ছা,
আজকের ছাগলগুলো কয়েকটা ছাগল এক বাড়ির থেকে কিনা তো ভাই, মানে গ্রাম।
এভাবে দেখে নিতে হবে যে ছাগল রানিং আছে কিনা, ওলানগুলো
জি জি অবশ্যই ভাই, আমি আমার প্রত্যেকটা ছাগল আমি সব সম্পূর্ণ করে ভালো করে দেখাই দেবো ভাই।
জি এটাই ভালো।
জি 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 ভাই, এটার দামটা পড়বে একদম পড়বে 22,500 টাকা ভাই, অনলি 22,500 টাকা দিয়ে এই ছাগলটি পেয়ে যাবে যান।
ভাই দরদামটা কেমন আছে? 22,500 টাকা। নাইম ভাই, এ ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই এটা তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস খুব ভালো মানের কিন্তু ভাই।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা,
দেখেন মুখের ফেস পাঁচটা দেখেন, আরে দেখেন নিচে কিন্তু পাটি বাড়ানো অল্প আছে ভাই, কিন্তু বেশি না।
ক্রসের মধ্যে বেশ ভালো মানের।
জি জি ভালো মানের। জি ভাই।
বয়সটা কেমন চলে?
ভাই বয়সটা দেখেন 4 দাঁত ভাই, এই দেখেন 2 দাঁত বড় আর 2 দাঁত ছোট, এই সব একই রকম কোয়ালিটি, বুঝছেন?
4 দাঁত। সব খামার উপযোগী ছাগল আজকে। জি জি
মানে একদম খামার উপযোগী যাকে বলে ভাই।
জি, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটাও প্রজনন করানো আছে ভাই, আজকে প্রায় ছাগলই প্রজনন করা আছে ভাই, শুধু একমাত্র একটা ছাগল বোধহয় প্রজনন করানো নাই ভাই।
প্রজনন কালটা কেমন চলে? তারপরে সব প্রজনন করানো।
জি বাকি সব প্রজনন করা আছে।
আচ্ছা, এটা প্রজনন কালটা কতদিন চলে?
এটার প্রজনন কাল ভাই এটা 1.5 মাস প্লাস ভাই, 1.5 মাস প্লাস।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100% তোতাপুরি বেলচা তোতা দিয়ে বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর রানিং ছাগল এই দেখেন, দেখাই দিই এক কথায় রানিং। এই দেখেন এটারও কিন্তু একই অবস্থা ভাই, দেখেন এই দেখেন দুইটা দিয়ে দুধ মানে আঠা বাড়াচ্ছে কিন্তু ভাই, একই অবস্থায় দেখেন দুইটাই কিন্তু রানিং জিনিস ভাই।
এই যে ওলান দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, হাইটে কেমন চলে ভাই?
হাইট এটা ধরেন 30 ইঞ্চি প্লাস আছে ভাই, 30 ধরেন এখন 30 পাবে, আরো বাড়বে তো এগুলো ছাগল ভাই।
30 ইঞ্চি প্লাস। জি অবশ্যই বাড়বে, হ্যাঁ বাচ্চা কাচ্চা হলে আরো বাড়বে।
জি জি আরো বাড়বে। জি ভাই জি ভাই, এটার দামটা পড়বে অনলি 18,000 টাকা ভাই।
নাইম ভাই দরদামটা কেমন আছে?
আচ্ছা আরো 500 টাকা কম যান, 17,500 টাকা ভাই, অনলি 17,500 টাকা যান।
18,000 টাকা। 17, 17,500, 17,500 টাকা।
জি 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 ভাই, এটা ভাই একটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস বিটের একটা মেয়ে ছাগল কিন্তু ভাই।
নাইম ভাই, এটা কোন জাতে নিয়ে আসলেন ছাগল? হরিয়ানা ক্রস, মেয়ে ছাগল।
জি জি মেয়ে ছাগল, একদম ডবল বডির মানে কি একদম স্কিনটা দেখেন একদম তেল তেল করতেছে কিন্তু ভাই, মানে সৌন্দর্য আছে ভাই ছাগলটার।
আচ্ছা আচ্ছা, ডবল হাড্ডি ছাগল মনে হচ্ছে। জি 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 জি। ভাইজান বয়সটা কেমন চলে?
ভাই বয়সটা দেখেন 2 দাঁত ভাই, দেখাই দিয়ে দেখেন 2 দাঁত।
2 দাঁত।
আর ছাগলটা অনেক পাজি ভাই, আজকে ছাগলগুলো সব সেট দেওয়া ছাগল থাকছে, তাই দেখেন 2 দাঁত।
এই যে দুই দাঁত।
নতুন 2 দাঁত।
তবে এগুলোকে দড়ি দেওয়া ছিল না মনে হয়, এগুলো সব ছেড়ে দিয়ে পালন করা, এই জন্য আমি ছটফট করতেছি।
যে না, এগুলো সেট দেওয়া ছিল ভাই। জি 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 ভাই।
হাইটে কেমন চলে?
ভাই হাইটে ধরেন এটা 30 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে?
প্রজনন করা এটা নাই ভাই, এটা প্রজনন করা নাই, এটা প্রজনন করা নিতে হবে ভাই, অল্প কিছুদিনে হিটে আসবে
এটা প্রজনন করানো নেই। নাইম ভাই, এই যে আপনি তো বলতে পারতেন যে এটা প্রজনন করানো।
অবশ্যই। এই দেখেন ভাই, মানে এটা একটা সঠিক তথ্য একটা দিয়ে দিই ভাই।
জি জি
অনেকে বলবে এই দেখেন এই ছাগলটার দুধ কিন্তু শুকায় গেছে, অনেকে বলবে যে দুধ শুকায় এই যে আটা হয়ে যাচ্ছে, কিন্তু অনেকে বলবে আটা হয়ে যাচ্ছে 2 মাস গাভিন, কিন্তু তা না কিন্তু ভাই, এখনো হিটে আসেনি, হিটে আসবে, আসেইনি।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হিটে আসেইনি।
কিন্তু অনেকে এরকম ভুলভাল বুঝতে হবে কিন্তু।
আচ্ছা, তবে সত্য তথ্য জানায় ব্যবসা করাটা উচিত।
জি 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 অবশ্যই ভাই, আমার কাছে যেটা নিয়ে গেল ওটাই আমি বলবো, কখনো আমার কাছে খারাপ কিছু পাবে না ভাই।
হ্যাঁ ভাইজান, দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়ে 15,000 টাকা ভাই, একদম 15,000 টাকা, সম্পূর্ণ খরচ কিন্তু আমার।
15,000 টাকা। মানে সব কোয়ালিটির ছাগল আছে, যারা কমের বাজেটে নিতে চান তারাও নিতে পারবেন, যারা কোয়ালিটি ফুল হাই বাজেটে ছাগল নিতে চান তারাও নিতে পারবেন।
জি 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 তারাও নিতে পারবে।
নাইম ভাই, দুধের রানী নিয়ে আসলেন মনে হচ্ছে,
জি ভাই একদম ভাই, আবার দুধের রানী একটা জিনিস ভাই।
সব কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস,
দেখেন আম পাতা কান, শিংটা পিছনে, বডি সাইডটা অনেক বড়, আর দুধের রানী।
বডি সাইজ অনেক বড়। জি জি, মার্শাল্লাহ, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল ছাগল।
জি কোয়ালিটি ফুল ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
বয়সটা ভাই দেখেন 6 দাঁত ভাই, এই যে 6 দাঁত, 6 দাঁত বয়স।
6 দাঁত, 6 দাঁত চলতেছে।
জি ভাই, প্রজনন করা, এটা প্রজনন করা আছে ভাই, এটা প্রজনন করা অল্প দিন বয়স, ধরেন 1 মাস প্লাস হয়ে গেছে ভাই, 1 মাস প্লাস, 1.5 মাস হয়নি, কিছুদিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই? প্রজনন কাল কেমন চলে? আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
বিটল পাঠাতেই বিট করানো আছে ভাই।
আচ্ছা, হাইটে কেমন চলে ছাগল?
ভাই হাইটে ধরেন 33 ইঞ্চির মতো চলে যাবে ভাই, হাইট ধরেন 33 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা, দুধ কি এখন হচ্ছে?
জি দুইটা ওলানি ঠিকঠাক রয়েছে, আমি দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু দহন করে দেখা দেন।
অবশ্যই ভাই, অবশ্যই সবকিছু দেখাই দিব, কোনো টেনশন নাই ভাই। দুধ কিন্তু আরো হবে ভাই, বুঝছেন?
জি, এই যে কলাবান, তবে কলাবান আমি সবসময় বলি, কলাবান যেগুলো ছাগল হয় এগুলো কিন্তু দুধ বেশি হয়ে থাকে, এই দেখ।
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ বেরোচ্ছে কিন্তু। জি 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 জি, এই যে দুইটা দিয়েই দুধ বেরোচ্ছে, কিন্তু দুধটা আরো হবে, দুধ শুকায় গেছে তো বাচ্চা খেয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, জি ভাইজান, দরদামটা কেমন আছে?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে একই দাম পড়বে ভাই 18,500 টাকা ভাই, একদম 18,500 টাকা।
জি, 18,500। জি
বিগ সাইজের ছাগল কিন্তু ভাই, অনেক বড় ছাগল।
জি জি জি, বডি সাইজটা অনেক বড়, পাশাপাশি হাইট ফুল ছাগল কিন্তু।
জি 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 অনেক বড়। জি জি
হ্যাঁ ভাই, এটা কোন জায়গায় ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল ভাই, আবারও আবারও বিগ সাইজের ছাগল ভাই।
বিগ সাইজের আবারও দেখতে পাচ্ছি। তবে যারা খামারের জন্য ছাগল নিতে চান, আজকের ভিডিওতে মাশাআল্লাহ প্রত্যেকটা ছাগলই কোয়ালিটি ফুল।
জি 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 কোয়ালিটি জিনিস ভাই। এই দেখেন বিগ সাইজের কিন্তু, এই দেখেন বুক বুক চোচা হয়ে গেছে কিন্তু ভাই।
জি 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 জি, এই ছাগলের বয়সটা কেমন চলে ভাই?
ভাই বয়সটাই দেখেন, দেখাই দিই। এই দেখেন নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে, এখনো 6 দাঁত হয়নি, পূর্ণ হয়নি ভাই,
6 দাঁত পূর্ণ হয় নাই। অন্য খামারি হলে বলবে এই যে 4 দাঁত, যেহেতু 6 দাঁত এখনো পূর্ণ হয়নি।
4 দাঁত তাই বলবে ভাই। না না না, আমার কাছে একুরেট তথ্য ভাই।
আচ্ছা আচ্ছা, নাই ভাই, ছাগলটা প্রজনন করানো আছে
জি ভাই। ভাই এটা প্রজনন কালটা অনেক দিন ভাই, এটাও ধরেন 1.5 মাস প্লাস হয়ে গেছে, মানে 2 মাস হয়নি, কয়েকদিন কম আছে 2 মাসের, বুঝছেন?
কতদিন? জি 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 জি,
মানে বিট করানো একদম 100 নাগরা বিটল দিয়ে বিট করাইছে, বুঝছেন? আর হাইটেও ভালো আছে, ধরেন 33, জি জি 33 ইঞ্চির মতো হাইট চলে গেছে কিন্তু ভাই।
মাশাআল্লাহ, হাইট আছে, বডি সাইজও ভালো আছে। এই জিনিসগুলো একটু লক্ষ্য করে আপনারা ছাগল ক্রয় করলে আশা করছি ভালো মানের ছাগল ক্রয় করতে পারবেন।
জি জি জি, আর হাইট ফুল মানে মানে ভাই বড় ছাগলের ভালো ভালো বড় বড় বাচ্চা হয় কিন্তু ভাই, এর লেগে।
জি জি জি, নাই ভাই, এটা দরদামটা কেমন আছে?
আর দামটা পড়বে ভাই একদম 22,000 টাকা, বুঝছেন? আর 22,000 টাকা দাম পড়বে একদম, ডেলিভারি খরচ বিকাশ খরচ আমার।
22,000 টাকা।
এই দেখেন এটাও কিন্তু পুরো বাচ্চা ছিল, রানিং ছাগল।
জি,
এই দেখেন একদম এগুলা কিন্তু লিভার আটা ভাই, এই দেখেন আটার কিন্তু কোয়ালিটি আছে ভাই, একদম বটের আঠার মতো আটা কিন্তু ভাই।
রানিং ছাগলগুলো এই যে বলা, জি জি জি,
এটার দাম একদম 22,000 টাকা।
22,000 টাকা।
জি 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 ভাই, আবারও হরিয়ানা ক্রসবিটের একটা ছাগল ভাই।
নাইম ভাই, আবারও কি হরিয়ানা? আচ্ছা, কান তো বিশাল কান দেখতে পাচ্ছি।
বিশাল কান, মানে কি বিশাল কানটা, শিংটা দেখেন পেছানো, বর্ডারের কালারটা চন্দ্রমুখী বর্ডার, মানে স্বাস্থ্যও খুব সুস্বাস্থ্য ছাগলের অধিকারী কিন্তু ভাই, ডবল বডির জিনিস।
জি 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 জি, ডবল হাড্ডি ছাগল বলা চলে।
জি ভাই, বয়সটা ভাই দেখেন দেখাই দিই, দেখেন এই দেখেন দুই দাঁত, দুই দাঁত এখনো কিন্তু হয়নি ভাই, না না কেবল পড়িচ্ছে দাঁতটা ভাই।
ভাইজান, এটা বয়সটা কেমন? দুই দাঁত পূর্ণ হয় নাই দর্শক, এটা কিন্তু জিরো দাঁত বলা চলে। হ্যাঁ দেখেন, এর দাঁত উঠতেছে মাত্র।
জি জি, এক জিরো দাঁত, ভাই আমার কাছে দুই দাঁত ধরেন, তাও দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, কিন্তু দাঁত পড়ছে মানে ওটা দাঁত দিছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু নাইম ভাইয়ের কাছে দুই দাঁত। আচ্ছা আচ্ছা নাইম ভাই, এটা হাইটটা কেমন চলে?
জি ভাই, হাইটে ধরেন 30 ইঞ্চি আছে ভাই, প্রজনন করানো আছে 2 মাস প্লাস ভাই, 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে 2 মাস প্লাস।
এই দেখেন ওলানের অবস্থাতে দেখাই দিই, এই দেখেন নিউমেরাল ছাগল কিন্তু ভাই, দেখেন ওলানও কিন্তু নামা নামা হচ্ছে ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা
ওলানও নামার কলামান হবে, দুধের ছাগল হবে ভাই, বুঝছেন?
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো, এটা কিন্তু এখনো বাচ্চা কাচ্চা হয় নাই।
জি জি, নিউমেরাল ছাগল, না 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 কিন্তু হবে।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল, এখন এই অবস্থা কলাবান হবে দেখেন।
জি জি, আর অনেকদিন বাচ্চা পাবে এর থেকে ভাই।
আচ্ছা, দরদামটা বলে দেন নাইম ভাই।
এটার দামটা পড়বে একদম 17,500 টাকা ভাই, 17,500 টাকা।
17,500 টাকা। আর কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এখানে এসে নেয় আপনার খামারে, সেক্ষেত্রে?
জি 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 জি, এই ক্ষেত্রে আমার কাছে এসেও নিয়ে যেতে পারবে, আর যদি আসতে না পারে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে চলে যাচ্ছে ভাই বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা।
শুধু টাকা পাঠিয়ে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছি, কোনো টেনশন নাই, বাসায় বসে থেকে ছাগল কিনে নিচ্ছে।
নাইম ভাই, কালারফুল ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতে ভাইজান?
জি ভাই, জি জি, আবার কালারফুল একটা ছাগল ভাই। এটা ভাই বাঘাতোতার ক্রস ভাই, বাঘাতোতার ক্রস, খুব সুন্দর একটা ছাগল কিন্তু ভাই, ফুটফুটে কালার, হ্যাঁ গোটা গায়ে কিন্তু প্রিন্টের কালার।
বাঘাতোতা ক্রস। মার্শাল্লাহ, বেশ সুন্দর কালারফুল। জি জি, দুই পাশ থেকে একই কালার ভাইজান?
হ্যাঁ ভাই, দুই পাশেই মানে সুন্দর কালার, এই দেখেন দুই পাশের কালারটাই আল্লাহর রহমতে খুব সুন্দর ভাই।
মার্শাল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
ভাই বয়সটাই দেখেন এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
জিরো দাঁত।
এই দেখেন জিরো দাঁত নিউ অ্যাডাল হয়েছে ভাই, প্রথমবারের মতো বিট করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রদান করেছে?
এরা বিট করাইছে বাঘাতোতাতে বিট করাইছে, বিট করানোর বয়সটা হয়েছে 25 থেকে 26 দিন ভাই, 25 থেকে 26 দিন বিট করানোর বয়স।
25 থেকে 26 দিন। আচ্ছা
এই দেখেন নিউ অ্যাডাল ছাগল কাকে বলে দেখাই দিয়ে, দেখেন নিউ অ্যাডাল ছাগল।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু কলাবান হবে। হ্যাঁ আচ্ছা, হাইটটা কেমন চলে ভাইজান?
জি জি জি, কলাবান হবে ভাই। হাইটে ধরেন অল্প আছে ভাই, হাইটে ধরেন 28 ইঞ্চির মতো আছে।
তবে এগুলো বাড়বে, কারণ এখনো দাঁতে নাই তো।
জি এখনো দাঁতে নাই ভাই।
জি, দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে কোনো দামাদামি যদি না বলে এক দাম পড়বে 16,500 টাকা।
জি, 16,500 টাকা।
দাম দর বললে হবে না ভাই, একদম মানে সর্বনিম্ন রেট ভাই।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
জি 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 ভাই, আজকে একদম শেষ করলাম ভাই, অল্প ছাগল দিয়ে শেষ করলাম।
নাইম ভাই, একেবারে ভিডিও শেষ অংশে চলে আসলাম। জি, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
জি ভাই, ভাই দর্শকের উদ্দেশ্যে আমি আর ধরেন ওরকম ভাই তো বলার কিছু নাই।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান? জি
আমার কাছ থেকে যে কোনো দর্শক ছাগল কিনলে মানে ইনশাল্লাহ ভাই কখনো ঠকবে না।
জি,
আর যেগুলো ছাগল আমি বিক্রি করি সব বাসায় কিন্তু ছাগল।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
আর আমার থেকে ছাগল কিনতে হলে আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে ছাগল কিনতে পারবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হচ্ছে, শুধু টাকা পাঠিয়ে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছি।